রুখবো দুর্নীতি, গর্ব দেশ হবে সোনার বাংলাদেশ। দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত ২৪শে ফেব্রুয়ারি জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়াম মানিকগঞ্জে সকাল ৯টায় গণশুনানির আয়োজন করা হয়। মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল আমিন আহমেদ রোহেলের প্রতিবেদনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিশনার দুর্নীতি দমন commission brigadier general Hafiz Ahsan Farid. Moderator বা সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মানিকগঞ্জ ডক্টর মনোয়ার হোসেন মোল্লা।
জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়াম মানিকগঞ্জে ২৪ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দে সোমবার সকাল ৯ ঘটিকায় গণশুনানির আয়োজন করা হয়। দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত গণশুনানিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় কমিশনার তদন্ত দুর্নীতি দমন কমিশন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় কমিশনার অনুসন্ধান দুর্নীতি দমন কমিশন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ। মডারেটর হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মানিকগঞ্জ ডক্টর মনোয়ার হোসেন মোল্লা। তিতাস গ্যাস, পৌরসভা, বিদ্যুৎ, এসিল্যান্ড অফিস সহ বিভিন্ন সরকারি, আধা সরকারি অফিসের বিভিন্ন অভিযোগ করে বিভিন্ন পেশাজীবীর মানুষ।
ইতিমধ্যে শুনেছি যে মানিকগঞ্জের মানুষজন নাকি অনেক ভালো, দেশের অন্যান্য এলাকার চেয়ে নাকি খুব শান্তিপ্রিয়, কলহপ্রিয় না। এটা সকালে জেলা প্রশাসক মহোদয় উনিও নিশ্চিত করলেন যে হ্যাঁ তাই, তা সত্যি। তাহলে আমি আপনাদেরকে আহ্বান জানাই, আজকে হচ্ছে 24শে ফেব্রুয়ারি, আগামী বছর 24শে ফেব্রুয়ারি আমরা দেখতে চাই মানিকগঞ্জবাসী ঘোষণা দেবে মানিকগঞ্জ দেশের সর্বপ্রথম ঘুষমুক্ত জেলা। আমি আবার বলছি, মানিকগঞ্জ হবে দেশের প্রথম ঘুষ মুক্ত জেলা। এটা জনগণ ঘোষণা দিবে এবং এরপরে জেলা প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা আসবে।
স্কাউটসের ছাত্রছাত্রীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সংবাদকর্মীবৃন্দ, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আমাদেরও তো লজ্জাবোধ থাকা দরকার। সেই লজ্জাবোধের কারণে আমাদের উচিত এখন থেকেই শপথ নেব, দুর্নীতি নিজে করব না, প্রশ্রয় দেব না, আর পৃষ্ঠপোষকতাও করব না, ইনশাআল্লাহ। আজ মানিকগঞ্জ জেলায় এই পাশে সেবাগ্রহীতারা থাকবেন, ওই পাশে থাকবেন সেবাদাতারা।
আপনাদের প্রতি সম্মান রেখে আমি বলতে চাই, যারা সেবাদাতা, আপনাদেরকে কাউকে কাঠগড়ায় দাঁড় করানো হয়নি। এই মঞ্চে আপনারা কাঠগড়ায় আসামির ভূমিকায় আসবেন না। আপনারা সেবাদাতা, আপনারা আসুন, আমাদের সেবা গ্রহীতাদের কথা শুনুন, দেখুন তো কোথায় অসঙ্গতি, সার্ভিস লাইনের কোথায় অবস্টাকল সৃষ্টি হয়েছে, কোথায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, ওটা রিমুভ করে দেন, তাহলেই তো হলো।
এবং তার রাসূল যেইভাবে চলতে বলেছে সেইভাবে আমাদের চলতে হবে। বিভিন্ন ধর্মেও দুর্নীতির বিষয়ে সতর্কতা বলা আছে। ছোটবেলায় আমাদের গ্রামে অনেক হিন্দু ফ্যামিলি ছিল, অনেকের বাসায় যেতাম, আমাদের পারিবারিকভাবে সম্পর্ক ছিল। ওইখানে একটা পোস্টার দেখেছিলাম আমি, পোস্টারটার মধ্যে ছিল ধর্মসভা লেখা পোস্টারের মধ্যে, হাটে কিনতে পাওয়া যেত। আমাদের শনিবার এবং বুধবার হাট হতো আমাদের মাদারীপুরের টেকের হাটে, রাজৈর উপজেলায় বড় একটা হাট, বাংলাদেশের একটা অন্যতম বড় হাট। ওই হাটে বিভিন্ন ধরনের পোস্টার পাওয়া যেত। আমরা অনেক পোস্টার কিনে আনতাম, বিশেষ করে উপসাগরীয় যুদ্ধের সময় সাদ্দামের পোস্টার, এগুলো আমরা কিনতাম। তখন ওই দেখতাম যে ওই পোস্টার গুলো বিক্রি করে, ওইগুলো আবার আমাদের এক আঙ্কেলের বাড়িতে আমরা যখন গেলাম দেখলাম উনি ওই ধর্মসভার পোস্টার একটা কিনে নিয়ে আসছে। ওইখানে আছে দুর্নীতি করার ফল। আগে আমরা দুর্নীতি শব্দটা শুনেছি, তখন ওই জিনিসটা দেখে আমার কিন্তু মাথায় ওইটা গেঁথে গেছে যে একটা দাজ্জালের মতো বা জল্লাদের মতো চেহারা, অনেক বড় বড় দাঁত, এই টাইপের জিনিস দেখাচ্ছে যে এইরকম টাইপের একটা প্রাণী, সে যারা দুর্নীতি করতেছে বল্লম দিয়ে তাদের খোঁচাচ্ছে। এই জিনিসটা কিন্তু।
গণশুনানিতে আমি দুইটা আবৃত্ত দাখিল করেছি। সংক্ষেপে আমি বলি, সংক্ষেপে আমি লিখছি। তিতাসের ব্যাপারটা প্রথম করি। Titas gas transmission and distribution company limited Manikganj শহরে গ্যাস সরবরাহ না করিয়া প্রতি মাসে কোটি কোটি টাকা বিলের নামে হাতিয়া নেওয়া প্রসঙ্গে জনাব বিনীত নিবেদন এই যে দীর্ঘ 10-12 বছর যাবৎ মানিকগঞ্জ শহরে কোনো গ্যাস সরবরাহ না করিয়া তিতাসের কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তারা বিলের নামে মানিকগঞ্জ শহর হইতে প্রতি মাসে কোটি কোটি টাকা হাতিয়া নিতেছে। আমরা সাধারণ জনগণ বারবার।
এই আমরা লিখব এবং আপনারা যারা দায়িত্বে আছেন আপনাদের জবাবদিহিতা করবার জন্য আমরা খতিয়ে দেখব এবং আপনারা যারা যারা দায়ী বলে চিহ্নিত হবেন কাউকে ক্ষমা করা হবে না।
স্যার, এখন দ্বিতীয় অভিযোগটা আমার।
এটা জেলা প্রশাসন পুরো বিষয়টা একটা সামারি তৈরি করে এনার্জি রেগুলেটরি বোর্ডকে জানাবে এবং এনার্জি মিনিস্ট্রিকে জানাবে এবং আমাদেরকেও জানাবেন এবং আমরা যারা কমিশনে আছি আমরা এইটাকে দেখব এনার্জি রেগুলেটরি বোর্ড কত দ্রুততার সাথে এইটার সমাধান দিতে পারছে। আর আমার অ্যাপিল থাকবে, আপনারা যদি আরো কিছুদিন ধরে এইরকম চলতে থাকে তাহলে আপনারা তাদের কাছ থেকে সাময়িকভাবে বিল নেওয়াটা বন্ধ করেন। আপনারা এইভাবে মানুষকে কষ্ট দিতে পারেন না। ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার, আমি দেওয়ান তানজিল আহমদ, মানিকগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ডের একজন বাসিন্দা। আমরা এই গ্যাস না পাওয়ার কারণে একটা গ্যাস আন্দোলন মানিকগঞ্জ হয়েছিল, সেখানে আমরা নেতৃত্ব দিয়েছিলাম। এখানে উপস্থিত আছেন আলামিন রোহেল ভাই, উনিও সমন্বয়ক ছিলেন। আমরা একটা আন্দোলন গড়ে তুলেছিলাম। এই রেভলিউশনের পরে প্রথম যিনি আমাদের মানিকগঞ্জ সফর করেছিলেন একজন মাননীয় উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা জনাব ফজল কবির স্যার, তার কাছে আমরা লিখিত আবেদন করেছিলাম এবং তিনি আমাদের আশ্বস্ত করেছিলেন, যার কারণে আমরা মানিকগঞ্জের গ্যাস অফিস ঘেরাও কর্মসূচি স্থগিত করেছিলাম। এই মানিকগঞ্জ পৌরবাসী এবং যারা গ্যাসের আওতায় আছে সবাই আমাদেরকে ব্যাপকভাবে কথা বলেছে যে আপনারা কি জন্য আপনারা আন্দোলন মুভমেন্টটা বন্ধ করলেন, পেছনে কোনো কারণ আছে কিনা। আমরা শুধুমাত্র মাননীয় উপদেষ্টা মহোদয়ের আশ্বস্ত করার কারণে সেটা আমরা বন্ধ করেছিলাম। বিষয়টি হচ্ছে, আমরা মানিকগঞ্জ গ্যাস ডিস্ট্রিবিউশন অফিসে গিয়ে ওনাদেরকে বলে এসেছিলাম যে বিলের যে কথাগুলো হলো, এগুলোর পর আমরা বলেছিলাম যে মানিকগঞ্জে।